TumiOpekkhaBojho? যখন মোবাইলের স্ক্রিনে প্রতিটা নোটিফিকেশন দেখে মনে হয় হয়তো এবার তুমি লিখেছ, অথচ দেখা যায় সেটা শুধু একটা অচেনা বিজ্ঞাপন। তখন বুকটা হু হু করে ফাঁকা হয়ে যায়। এটাই কি অপেক্ষার অন্য নাম না? তুমি কি অপেক্ষা বোঝো? অপেক্ষা মানে রাতের পর রাত জেগে থাকা, শুধু এই ভেবে হয়তো তুমি একটা ভালো আছো লিখবে, অথচ সেই বার্তা আর আসে না। চুপচাপ অন্ধকারে তাকিয়ে থাকা, কান ভরে শুধু নীরবতার শব্দ, এটাই তো অপেক্ষা। যখন সবাই ঘুমিয়ে যায়, তখনও বুকের ভেতর কারো নাম গুনগুন করে বাজে। মনের ভেতর একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমি কি এতটাই তুচ্ছ, এতটাই অবহেলিত যে তুমি ফিরে তাকাতেও পারো না? যখন রাস্তায় কারো হাসি, কারো চোখ, কারো ভঙ্গি তোমার মতো লাগে, তখন থমকে দাঁড়াই, কিন্তু সেকেন্ডের মধ্যেই বুঝতে পারি না, তুমি নাও। তবুও বুকের ভেতরটা কেঁপে ওঠে। এ বিভ্রান্তি, এই ব্যথাই অপেক্ষা। অপেক্ষা মানে প্রতিদিন একই জায়গায় দাঁড়িয়ে কারো ফিরে আসার আশা করা। প্রতিটা দিন ফুরোয় হতাশায়, তবুও পরের দিনের সকালে আবার সেই আশাতেই শুরু হয়। এই চক্রটা ভাঙা যায় না। যখন বন্ধুরা হাসে, গল্প করে, জীবন নিয়ে এগিয়ে যায়, তখনও আমি থেমে থাকি একই জায়গায়, কারণ আমার পৃথিবী ঘুরে শুধু তোমার চারপাশে, অথচ তোমার পৃথিবীতে আমি আছিও না।
অপেক্ষা মানে নিজের ভালো লাগাগুলোকে একপাশে সরিয়ে রাখা। সিনেমা, গান, কবিতা সব কিছুতেই তোমাকে খুঁজে ফেরা, অথচ তুমি সেসবের কোনো পাত্তাই নেই। কখনো কখনো মনে হয় এই অপেক্ষা আমাকে মেরে ফেলছে, অথচ আমি মরতেও চাই না, কারণ আমার ভয় হয় যদি একদিন তুমি ফিরে আসো আর আমি না থাকি। যখন কেউ জিজ্ঞেস করে কেন এত চুপচাপ, তখন জবাবটা আমি দিই না, কারণ আমি জানি আমার চুপ থাকার পেছনে আছে শুধু তোমার জন্য করা হাজারটা অপ্রকাশিত অপেক্ষা। অপেক্ষা মানে প্রতি রাত বিছানায় শুয়ে অদৃশ্য কথোপকথন চালিয়ে যাওয়া, নিজের মনে নিজেই প্রশ্ন করা, নিজেই উত্তর দেওয়া, যেন তুমি আছো, অথচ আসলে নেই। যখন কারো হাসি দেখে মনে হয় এই হাসির মতো আমিও হাসতে চাই, কিন্তু পারি না, কারণ আমার হাসিটা আটকে আছে শুধু তোমার একটা খোঁজের অপেক্ষায়। কখনো হঠাৎ করেই ভেসে আসে তোমার নাম, বুকের ভেতর একটা চাপা যন্ত্রণা ছড়িয়ে পড়ে। তখন মনে হয় তুমি বুঝলে না, কিন্তু আমার প্রতিটা শ্বাস তোমাকেই ডেকেছে। অপেক্ষা মানে একই পুরনো জায়গায় ফিরে যাওয়া, শুধু এই আশায় যে হয়তো এবার তোমাকে পাওয়া যাবে, অথচ প্রতিবার ওই ফাঁকা হাতে ফিরে আসতে হয়। যার জন্য এসব করা সে হয়তো জানেই না, হয়তো তার কাছে আমি একেবারের জন্যই অচেনা। অপেক্ষা মানে নিজের স্বপ্নগুলো ধুলোর মতো ঝরে যেতে দেখা, এক সময়ের উজ্জ্বলতা এখন নিভে যাওয়া প্রদীপের মতো, শুধু একটা আলো খুঁজে ফেরে, যা হয়তো তুমি।
যখন চোখ ভিজে ওঠে তখন কাউকে বলার মতো মানুষ থাকে না, শুধু চুপচাপ বালিশে মুখ গুজে কাঁদি। হয়তো তুমিও জানো না, তোমার নাম নিয়েই আমার অশ্রু ঝরে। মানে প্রতিটা উৎসব একা কাটানো, যেখানে সবার রং, আলো, গান, আমার কাছে সব স্নান লাগে, কারণ আমার উৎসব কেবল তোমার উপস্থিতিতে। যখন হঠাৎ রাতের আকাশে উল্কাপাত দেখি, তখন শুধু একটা ইচ্ছে করি, তুমি যেন একবার অন্তত ফিরে তাকাও। কিন্তু উল্কাগুলো অনেক সময় আর পূরণ করে না। অপেক্ষা মানে নিজের ভেতরটাকে ধ্বংস হতে দেখা। এক সময়ের হাসি খুশি আমি এখন নিঃশব্দ, নিঃসঙ্গ, অথচ বাইরে থেকে হয়তো আমি ঠিকই স্বাভাবিক দেখাই। যখন কবিতা লিখি, প্রতিটা লাইনে লুকিয়ে থাকে তোমার ছায়া, অথচ এই ছায়া কেবল আমার, তোমার কোনোদিন জানার প্রয়োজনও পড়ে না।